ঢাকা শহরের আকাশ এখন আর খালি নেই। একটার পর একটা উঁচু বিল্ডিং, কংক্রিটের জঙ্গল, স্টিলের স্বপ্ন। দেখলে মনে হয় মানুষ যেন আকাশ ছোঁয়ার প্রতিযোগিতায় নেমেছে। কিন্তু এই উঁচু দালানের ভেতর মানুষগুলো একে একে নিচে নেমে যাচ্ছে, নিচে, আরও নিচে, সম্পর্কে, অনুভূতিতে, কথায়। দিনের বেলা এই শহর ঝলমল করে, লিফটের দরজা খোলে, গেট বন্ধ হয়, তবে এখানে কেউই কারো নয়। আর প্রতিটি ফ্ল্যাটে শুরু হয় আলাদা গল্প, যেখানে হাসি আছে কিন্তু ভাগাভাগি নেই, শব্দ আছে কিন্তু উষ্ণতা নেই। একই ছাদের নিচে শত মানুষ থাকে, তবু কেউ কারো নাম জানে না। পাশের দরজার মানুষটা অসুস্থ কিনা, নাকি একাকী, সে খবর রাখার সময় কারো নেই। রাত হলে এই শহর আরও নীরব হয়। বিল্ডিংয়ের জানালায় জ্বলে আলো, কিন্তু সেই আলোয় কারো চোখে উষ্ণতা দেখা যায় না। বৃষ্টির রাতে শহরটা আরও সুন্দর লাগে। কাঁচের জানালায় জলের রেখা, দূরে বজ্রপাতের আলো, আর ভেতরে নিঃশব্দ নিঃসঙ্গতা। শিশুরা মত্ত তাদের মতো, মা মোবাইল স্ক্রল করে, বাবা করছে অফিসের কিছু কাজ। একই ঘরে থেকেও সবাই আলাদা। আধুনিকতার নাম করে আমরা বন্ধ করে দিয়েছি দরজা, শব্দ প্রতিরোধী দেয়াল তুলেছি, কিন্তু ভুলে গেছি মানুষের মন প্রতিরোধী নয়। কেউ জানালার পাশে দাঁড়িয়ে ভাবে, এই বিল্ডিং এত উঁচু কেন বানালাম, যখন সম্পর্কগুলোর ভিত্তি এত নিচু।
ঢাকার এই উঁচু বিল্ডিংগুলো হয়তো আকাশের কাছাকাছি, কিন্তু মানুষের মন আজও মাটির তলায়। এখানে প্রতিবেশী মানে শুধু দরজার নম্বর, হাসি মানে ইমোজি, আর যোগাযোগ মানে ওয়াইফাই সিগন্যাল। তবু আশার জায়গা আছে। একটা শুভ সকাল বললে, একটা দরজা খুললে, একটা ছোট খোঁজ নিলে হয়তো এই ঠান্ডা কংক্রিটের ভেতরেও আবার উষ্ণতা ফিরে আসবে। ঢাকা শহর বদলাবে না একদিনে, কিন্তু হয়তো বদলাবে এক একটা মানুষ দিয়ে। কারণ বিল্ডিং যত উঁচুই হোক, মানুষকে ছুঁতে গেলে মনটাকে নিচু করতেই হয়। ঢাকা শহর একা নয়, আমরা একা করে ফেলেছি। একটু কথা, একটু হাসি, একটু খোঁজ হয়তো এই শহরকে আবার শান্তিনিকেতন করে তুলতে পারে।
আশা করি ভিডিওটি ভালোভাবেই উপভোগ করেছেন। লাইক বোতামটি চাপুন এবং এ ধরনের আরও তথ্যপূর্ণ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখার জন্য ধন্যবাদ।